পাঠা
তো গাইজ যাচ্ছি হচ্ছে লেক পার, ফরিদপুর লেক পাড়ে যাচ্ছি আমরা।
নাই।
কি করি ফরিদপুর, ফরিদপুর মাথায় মাথায় খালি মাদারীপুর লেক পাড়ে যাচ্ছি।
আমার মামা ছিল মামুন একটু কইলাম ভাই আমার মা একটু অসুস্থ, বাড়ি বাড়ি ঝামেলা এর লেগে আইতারি নাই ভাই, আমার সালামিটা পাঠাই দিত না, নাহলে তো দুই হাজার তিন হাজার টাকা পাঠাইতে হয়।
এই যে দেখেন যাচ্ছি, আমাদের সাথে আছে চ্যাংটা, এই বড় ভাই যে ফোনে ব্যস্ত, আর এই যে
কি আর মু কি করবি? হ্যালো কি করবি এখন?
উইথ জিরো ব্যালেন্স। আসলে খারাপ সময় সবারই ব্যালেন্স জিরো থাকে।
অনুষ্ঠান বেটা আজকেই বিয়া হয়ে গেছে আজকেই।
ঈদের বোনাস হলো ফালাইতেছি, এটা শেষ আমিও শেষ।
তোরটা কালকে আসলটা দৌ, এইটা কথা না, কথা হইছে সালামি দিতে হবে না, কয়টা দিবি?
তো আমরা যাই, তো লেক পার যাই, দেন আপনাদের এই সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছি, ভিউ।
সালামি দিবি?
তো গাইজ অবশেষে এই যে চলে আসছি লেক পাড়ে, দেখেন সে লেক পাড়ে দেখেন কি পরিমাণ মানুষ দেখেন আর কি। এটা ঈদের এখনো আর কি ভাবসাব যায় নাই, এই কারণে দেখেন এই যে তাড়াতাড়ি না গেলে দেখা গেলো আমাকে ছুঁয়ে চলে গেল। এত কে এখানে ব্রোজ সবাই এখানে হবে। ও ব্লু কাট লেন্স, লাও লাও সামনে লাও, আগে আগে দেখিয়ে হোতা হে ক্যা। একটু দেখেন আর কি কি ভিড়, মানে ঢুকলাম তো, মানে না দেখালে তো বুঝবেন না জিনিসটা। কারা কই স্মোক বিস্কিটস, উমাইওয়া স্মোক বিস্কিটস, মানুষ স্মোক বিস্কিটও খায়, খালি ধোয়া। তো গাইজ আজানটা আজানটা শেষ হোক।
না ভাই ঠিক আছে, উঠবে নি ভাই। বাড়ি নাকি ভাই?
হ্যাঁ বার আছে ভালোই আমার। তো গাইজ কিছু না কই গেল আমার থেকে বাদাম দিছে আমারে, তাও মানে যে অর্ধেকই পচা।
চুকু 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 মাকে চুকু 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 চুকু
এটা কি, এটা কি গান দাদা?
চুকু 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 মাকে চুকু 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 চুকু।
নয়শো আট গাইস,
নয়শো চুয়াল্লিশ গাইস।
সেকেন্ড টাইম উড়াইতে কিন্তু দেখি পারেনি ওই মামা না প্লিজ।
দেখো মানে বাড়ি দিয়া অনেক পাঞ্চিং মেশিন করতেছিল অনেকে।
আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল আর কি। এই যে সব, এই আরে সব খেয়ে দে আবার বাড়িতে ব্যাক। কিছু বলার আছে? কফির কফির রিভিউটা দাও।
কফির রিভিউটা অনেক সুন্দর। রিভিউ।
রিভিউ ঠিক আছে। বাড়ি যেতেছি গাইস। এ কি হলো? তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।